এমাম আহমদ দেহম্বাল রাহেমাহুল্লা ছিলেন দশ লক্ষ হাদিসের হাফেজ এরপরেও জনগণ মেনে নেয়নি তার পায়ে রসি দিয়ে যেমন কুকুর মারা গেলে রাস্তায় মানুষ টেনে নিয়ে বাইরে ফেলে দিয়ে আসে এমাম আম্বাল তার যুগে নয় এখন পর্যন্ত যত মানুষ এসেছে হাদিস শাস্ত্রে সবার চেয়ে বড় পণ্ডিত এরপরে জাতি তাকে মেনে নেয়নি সমাজ তাকে মেনে নেয়নি তার পায়ে রসি দিয়ে রাস্তায় টানা হতো তাকে পিঠানো হতো আহমদিন্দালের মতো মানুষ জাতির কাছে সম্মান পেলেন না আমরা জাতির কাছে সম্মান পাই বুঝতে পারি না বুঝতে হবে আমাদের প্রচারের ত্রুটি রয়েছে হক বড় তিতা যা কালকে বলছিলাম জাতি কেন সম্মান করে জাতি কেন মূল্যায়ন করে কই কেউ তো ইট মারে না ঢেল মারে না পাটকেল মারে না সম্মান সহকারে খেতে দেয় সেই জন্য তো আপনি আপনাকে গতকাল শোনাচ্ছিলাম যে আখেরি মোনা যাতে আপনি হাত তোলার পূর্বে এইভাবে একটু বলুন তাহলে বুঝো আপনি হক কথা বলছেন বুঝলাম আপনি বড় কাজ করছেন বুঝলাম আপনি বড় হুজুর অনেক দূর থেকে এসেছেন আমেরিকা থেকে এসেছেন লন্ডন থেকে এসেছেন সৌদি আরব থেকে এসেছেন আপনি টুঙ্গির আখেরি যখন অংশগ্রহণ করবেন এক ঘন্টা আপনি মুনাজাতে থাকবেন সারা পৃথিবীতে মানুষ টিভি চ্যানেলে আপনার মুনাজাতে অংশগ্রহণ করবে সেই টুঙ্গী থেকে নিয়ে প্রতিঝিল পর্যন্ত মানুষ একাকার হয়ে আপনার মুনাজাতে অংশ গ্রহণ করবে দেশের নেতা নেত্রী এই মুনাজাতে অংশ গ্রহণ করবে হুজুর আপনি একটু হক কথা বলুন না আপনি বলুন আল্লাহর নবী বলেছেন লা ইয়াফলাহা তুমুন ওয়ালা আমরাহুম ইমরাতান জাতি কোনদিন পরিত্রাণ পেতে পারে না যে তার জাতি নারীকে করেছে নেত্রী ও জাতি কোনদিন পরিত্রাণ পেতে পারে না যে নারীকে করেছে নেত্রী ওই জাতি কোনদিন পরিত্রাণ করতে পারে না যে জাতি নারীকে করেছে নেত্রী আপনি বলুন দোয়া করার পূর্বে আল্লাহ রসুল বলছেন আলীতুদ্দিন তমাস তারু আল্লাহ কাবরান মুসরফানু আলী তুমি ছাড়বে না কোনো উঁচু কবর সবকে ভেঙে সমান করে দাও আলী তুমি ছাড়বে না কোনো ছবি মূর্তি সবকে ভেঙে একাকার করে দাও আপনি এই বক্তব্য দেওয়ার পরে এবার হাত তুলে দোয়া করুন দেখি দেখা কত নেতা নেত্রী আপনার দোয়াতে অংশগ্রহণ করে কত জনগণ আপনার দোয়াতে অংশগ্রহণ করে আপনি হাত তুলে দোয়া করার পূর্বে বলুন আল্লাহর নবী বলেছেন সলাপ আদায় করার সময় দুইজনের মাঝে যে ফাঁকা রয়েছে এই ফাঁকা বন্ধ করেছে আল্লাহ তার জন্য জান্নাতে ঘর নির্মাণ করেন আপনি বললেন এরপরে আপনি হাত তুলে দোয়া শুরু করবেন নাম হচ্ছে বাংলাদেশের জাতীয় মসজিদ বাংলাদেশের যারা বড় আলেম তারাই সেখানে ক্ষুদ্র অধিকার রাখে বাংলাদেশের তিন কোটি আহ্লাদিসের আমির হচ্ছেন মহতারাম আমির জামাত ডক্টর আসাদুল্লাহ গালেব তাঁর ভাষার সমমানের পন্ডিত তাই আজ পর্যন্ত আমরা দেখলাম না যে বাইতুল মুকার তিনি ক্ষুদ্র দিতে পারছেন কোথায় হক রয়েছে কে হকের কথা বলবে আপনি একটু দোয়া করার পূর্বে বলুন দেশবাসী শো যারা বাইতুল মুকার রামের এমাম দাঁড়াও শুনে রাখুন আল্লাহর নবী বলেছেন মানসাদ্দা ফুরজাতান বান আল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ যেই ব্যক্তি দুই জনের মাঝে ফাঁকা বন্ধ করবে তার জন্য আল্লাহ জান্নাতে ঘর নির্মাণ করবেন আল্লাহর নবী বলেন এই শুনো আমি দেখতে পাচ্ছি দুই জনের ফাঁকা দিয়ে শয়তান প্রবেশ করছে তিনি কত কিছু বললেন এই কাতারকে সুন্দর করে সারিবদ্ধ হয়ে প্রাচীরের মতো হয়ে দাঁড়ানোর জন্য আর বাইতুল মুকাররমে গিয়ে দেখি অন্যান্য মসজিদে গিয়ে দেখি একজন এক হাত সামনে আছে এক হাত পিছনে আছে কোন জায়গাতে দুই হাত ফাঁকা আছে ফটা আছে এভাবে সবাব শুরু হয়ে যাচ্ছে আপনি তো একটা হাত তোলার করবে এ কথা বলতে পারেন না বলুন দেখি হক বোঝা যাবে